শুধু বাংলাদেশে 596 মন্দির ভেঙেছে তা নয়, 5ই আগস্টের পরে পশ্চিমবাংলায় এবারে দুর্গা পূজায় উত্তরবঙ্গের ফালাকাটাতে দুর্গা মায়ের মণ্ডপে ঢুকে বলেছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না। গার্ডেন নিচে গিয়ে বলেছে চণ্ডী মন্ত্র, গায়ত্রী মন্ত্র, পুরোহিতের মন্ত্রোচ্চারণ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে দশেরা বিজয়া দশমীর দিন 5টা দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে পশ্চিমবঙ্গে। এমনকি আমি যখন আসছি কাল সারা রাত্রি আমরা ঘুমাইনি। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে কার্তিক পুজো হয়, সেই কার্তিক পুজোর মণ্ডপ মূর্তি, বিশেষ করে সনাতনীদের বাড়ি ভেঙে চুরে তছনছ করা হয়েছে। স্বাভাবিকভাবে এই যে শক্তি, মৌলবাদী শক্তি, যারা বলছেন শ্রীলা প্রভুপাদ প্রতিষ্ঠিত ইস্কন শ্রী চৈতন্যদেবের আদর্শে, বলছেন ইস্কনের ভক্তদের ধরে ধরে জবাই করো, এই আওয়াজ বাংলাদেশের কিছু মৌলবাদী শক্তি বলছেন। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নিশ্চয়ই সমস্ত ভাষা, সমস্ত ধর্ম সম্প্রদায় সব থাকবে। আমাদের ভারতীয় হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে দেশ বিরোধী শক্তিকে যারা উৎসাহিত করছে সেই শক্তিকে পরাস্ত করে মহারাষ্ট্রের মাটিতে মহামতি সরকার অর্থাৎ এনডিএ সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে এই জায়গায় করতে হবে। ঔরঙ্গজেবের অত্যাচার ইতিহাস নতুন প্রজন্ম জানে না, তাদের কাছে বলতে হবে। যোগীজি বলেছেন সভাতে, বাঁটেগা তো নির্মমতা সব সহিত কাটেগা, নির্মমতা সহিত কাটেগা। এই ইতিহাস ঔরঙ্গজেবের এই মহারাষ্ট্রের ধরতিতে আছে, আমরা যেন কেউ সেটা ভুলে না যাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।